সবাইকে শুভ সকাল। আমার আর একটি কুকিং ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। তো সকাল সকাল চলে এসেছি আমি আমার কিচেনে, তো তোমরাও আমার সঙ্গে চলে আসো প্রতিদিনের মতো। আজ আমি তৈরি করব খুবই সহজ সরল একটি রেসিপি, আর ঘরে থাকা সামান্য কটা উপকরণ দিয়ে। তো চলো দেখতে থাকো, ভিডিওটি স্কিপ না করে। আজ আমি করব সাময়ের একটা রেসিপি, যেটাকে বলা হচ্ছে নবাবী সাময়, বা তোমরা ডেজার্ট হিসাবেও খেতে পারো। খুব সুন্দর একটা রেসিপি, এই গরমের সময় খুবই ভালো লাগে। এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা সাময়, আর এটা হাত দিয়ে খুব ভালোভাবে কুচিয়ে একেবারে ছোট ছোট করে নিচ্ছি, যতটা ছোট করা সম্ভব আর কি আমি এটা করে নিচ্ছি।
এটা করে কি হবে?
তাহলে সেট হবে খুব তাড়াতাড়ি।
আচ্ছা বুঝেছি, বুঝছি বুঝছি।
গ্যাসের ফ্লেম অন করে আমি এই কড়াইটা বসিয়ে দিলাম। আর সবচেয়ে প্রথম কাজ হচ্ছে সাময়টাকে একটু ভেজে নেওয়া। এটাকে ভাজতে হবে ঘি দিয়ে। আমি নিয়ে নিয়েছি ঘি, কড়াইটা গরম হলেই আমি এক চামচ ঘি দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে খুব ভালোভাবে, তাই সাময়গুলো আমি দিয়ে দিলাম। আর এটাকে একটু লাল করে ভেজে নেব। সাময় ভেজে একটু লাল লাল হয়ে যায়। আর তাছাড়া তোমরা যদি এটা একটু কালারফুল করতে চাও তো এখানে সামান্য ফুড কালার ইউজ করতে পারো, তাহলে সাময়ের কালারটা আর একটু সুন্দর হবে। তো আমি এখানে আজকে কোনো রকম ফুড কালার ইউজ করছি না।
ঘর মোছার স্টিকটা কে ফেলেছে এখানে?
আমি রাখলাম আমি এই যে তো পাপা, এই যে আমার যে ছোট্ট কিচেনে এত জল ভরেছে, গাছে গাছে জল দিতে গিয়ে আমি ওটা মুছলাম, মুছে পরিষ্কার করলাম, ওটা শুকাতে দিয়েছি।
কেন? হ্যাঁ, এই জায়গাটাতে জল ভরে দিয়েছিল পাপা।
হ্যাঁ,
হায় কপাল।
সাময় ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে শুকনো গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এই চামচটার তিন চামচ দুধ নিয়েছি, আর মাপার প্রয়োজন নাই, তোমাদের বলে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি এই চামচের দুই চামচের মতো চিনি।
এখানে কোনো জল ব্যবহার করব না, চিনিরই অল্প অল্প জল বের হবে আর এটা একটা আঠালো তৈরি হয়ে যাবে।
চিনি আর দুধ খুব ভালোভাবে মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত আমি এইভাবে নাড়তে থাকব। কিন্তু হঠাৎ করে দেখছি গ্যাসের ফ্লেমটা কমাতে পারছিলাম না, তো সেখান থেকে আমি কিন্তু কড়াইটা নিচে নামিয়ে নিয়েছি আর তারপরে এখানে নাড়াচাড়া করছি। একটু ঠান্ডা হয়ে গেলে আবার আমি গ্যাসে বসিয়ে দেবো, কারণ মেল্ট না হওয়া পর্যন্ত আমাকে কিন্তু এইভাবে নাড়তেই হবে।
এই যে দেখো কিভাবে আঠালো হয়ে গেছে, আর এই পর্যায়ে আমি কিন্তু এটা নামিয়ে নেব।
সাময়টা মিক্স করা হয়ে গেছিলো, তাই সাইডে সরিয়ে রেখে দিলাম। এবার একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি দুই চামচের মতো কাস্টার্ড পাউডার। এখানে আমি নিয়েছি ভ্যানিলা মানে ফ্লেভারের কাস্টার্ড পাউডার, আর তারপরে নিয়ে নিচ্ছি কর্নফ্লোর। তোমাদের কাছে যদি কর্নফ্লোর না থাকে তার পরিবর্তে তোমরা ময়দাও ব্যবহার করতে পারো। তো আমার কাছে যেহেতু ছিল তো আমি এখানে নিয়ে নিচ্ছি কর্নফ্লোর, এক চামচই কর্নফ্লোর দেবো। খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবার সামান্য পরিমাণে জল এখানে আমি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। তো জলটা নর্মাল টেম্পারেচারে থাকা জল, আর ব্যাটারটা তৈরি হয়ে গেলে আমি সাইডে সরিয়ে রেখে দিলাম। এবার আমার কাছে কিছুটা লিকুইড দুধ ছিল, দেখতেই পাচ্ছ যে পরিমাণটা কতটা হবে, মোটামুটি আড়াইশো গ্রাম হবে। এবার সেই দুধটা আমি এই পাত্রে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কিছুটা চিনি। চিনিটা তোমরা তোমাদের ইচ্ছা মতো ব্যবহার করতে পারো, মানে যতটা মিষ্টি খাবে আর কি ততটাই দেবে। তো চিনি দেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে খুব ভালোভাবে মিক্স করে নেব। নেওয়ার পরে এবার গ্যাসের ফ্লেম অন করে আমি এটা বসিয়ে দিয়েছি। দুধের সঙ্গে চিনি খুব ভালোভাবে মেল্ট করে নিয়েছি। আর দুধ যখনই ফুটে উঠবে আর কি, তখন এটাতে আমি দিয়ে দেবো সেই তৈরি করে রাখা ব্যাটার। তো চলো, দুধ এখন গরম হয়ে গেছে, তো ব্যাটারটা আমি আস্তে আস্তে এর মধ্যে ঢেলে দিচ্ছি। এটা ঢালতেও হবে আর তারপরে কিন্তু অনবরত নাড়তে হবে, আর গ্যাসের ফ্লেমটা থাকবে একেবারে লো। আর এটা যখন একেবারে গাঢ় হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেম বন্ধ করে এটা নামিয়ে নিতে হবে। তো দেখো মোটামুটি হয়ে এসছে, আর সময় লাগবে না। আর দেখে বুঝতেই পারছো যে কতটা গাঢ় হয়ে গেছে, মানে এই রকমই ঘনত্ব প্রয়োজন ছিল। তো এটা আমি নামিয়ে দিলাম। আর এদিকে যে সাময়টা ছিল সেটা কিন্তু আমি দুটো অংশে ভাগ করে দিয়েছি। আর দেখতে পাচ্ছ একটা অংশ নিয়ে এই বোলের নিচের দিকে আমি খুব ভালোভাবে সেট করে নিচ্ছি।
এটা খুব খুব সুন্দরভাবে এইভাবে চেপে চেপে একটু সেট করে নিতে হবে তলাতে। সেট হয়ে গেছে খুব সুন্দরভাবে, দেখতে পাচ্ছ। এবার যে লিকুইডের ব্যাটারটা যেটা করে রেখেছিলাম আমি আর কি, এটা এবার ওর উপরে দিয়ে দিচ্ছি। এবার উপর থেকে আবার আমি সাময় দিয়ে দেবো এইভাবে।
এটা পুরো সেট করা হয়ে গেছে। এবার এর উপর থেকে কিছু ড্রাই ফ্রুট আমি মানে ছড়িয়ে দেবো।
আমি এখানে ড্রাই ফ্রুট বলতে শুধু কিশমিশ আর চেরি ছড়িয়েছি, তোমরা তোমাদের ইচ্ছা মতো যে কোনো ড্রাই ফ্রুট দিতে পারো। আর এরপর এটা আমি রেখে দেবো ফ্রিজে। আর ফ্রিজ থেকে বের করে তোমাদের যখন দেখাবো তখন বলে দেবো যে কতক্ষণ রেখেছিলাম। তার আগে তোমরা একটা জিনিস দেখো, গতকাল সন্ধ্যাবেলা কি শ্যুট করেছি আর সেটা কি ছিল চলো দেখে নাও।
দেখে কি তোমরা বুঝতে পারছো যে এটা কি? এটা একটা নতুন উনুন।
দেখে তো সাবমারিন লাগছে, ডোরেমনে সাবমারিন দেখাতো ওরকম।
হ্যাঁ, তবে এটা নিয়ে আসতে একটু সন্ধ্যা হয়ে গেছিলো, তো ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করি। তবে পিকচার কোয়ালিটি কেমন হবে জানি না, কারণ এখানে লাইটের ব্যবস্থাও ঠিক মতো নেই।
কারণ সন্ধেবেলা শুট করছি তো, ক্যাপচার করছি। হুম।
কিন্তু আমার আর ভরসা হলো না যে তোমাদের না দেখিয়ে আমি থাকতে পারলাম না, তাই সন্ধ্যাবেলায় মানে ভিডিওটা করে নিলাম। রেখেছিলাম দুই ঘন্টা, দেখো দুই ঘন্টাতে সেট হয়ে গেছে। আর এটা দিয়ে ঢেকে রেখেছিলাম কারণ উপরে জল জল হয়ে যেতে পারে, তো এই ঢাকনাটা সরিয়ে দিলাম। এবার দেখো কত সুন্দরভাবে জমে গেছে। এবার আমি একটা চাকুর সাহায্যে এটা কেটে নিচ্ছি।
চাকু দিয়ে প্রথমে এইভাবে দাগ কেটে দিলাম, তারপরে বক্সের আকারে ছোট ছোট টুকরো করে দিয়েছি। এরপরে একটা একটা টুকরো আমি একটা থালায় উঠিয়ে কিন্তু রেখে দিচ্ছি। এখানে তোমাদের এই যে উঠিয়ে দেখাচ্ছি দেখতেই পাচ্ছ। এরপরে আমি বেশ কয়েকটা টুকরো থালায় উঠিয়ে নিয়েছিলাম, আর সেগুলো কেমন হয়েছিল দেখতে চলো দেখে নাও একবার। আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। আর এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো রেসিপি ভ্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো।